একজন মহিলা একটা বিড়ালকে বেঁধে রেখেছে খেতে দেয়নি অবশেষে বিড়ালটা না খেয়ে মারা যায় মাঠে ওই নেককার মহিলাকে আল্লাপ জান্নাম ফেলে দিলেন এই কারণে যে তুমি যতই তুমি সালাচ্ছা আদায় করো তুমি আমার একটা প্রাণীকে রহম করো আমি তোমার উপর রহম করব না এর পাল্টা আরেকটা হাদিসে এসেছে এক বেশ্যা মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল একটা কুকুরকে সে দেখলো যে একটা কুয়ার পাশে বসে জীব মেলে হাস করছে মহিলাটি কুয়ায় নেমে নিজের চামড়ার মোজা ভরে পানি এনে কুকুরটাকে খাওয়ালো কুকুরটা তার দিকে চোখের পানি ফেলে কৃতজ্ঞতা প্রকাশ করলো লাভ বলছেন বেশ নারীকে আমি মুক্তি দিলাম শুধু ওই কুকুরের প্রতি রহম করার কারণে এই হাদিস আমাদের সামনে আছে পরেও আমরা মানুষের সঙ্গে সদ ব্যবহার করি মানুষের সঙ্গে নিষ্ঠুর আচরণ করি কিভাবে রমজান মাসে মানুষকে ধরে পিটানো হচ্ছে নিরীহ মানুষকে রাতে দুটার সময় রমজান অবস্থায় ঘর থেকে বের করে নিয়ে পরে দুই হাতে পিটানো হচ্ছে গালি করা হচ্ছে তার তুলে ভাবে করা হচ্ছে এই রমজান মাস দশ থেকে পনেরো হাজার মানুষটি এমনি মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকান হয়েছে এই জালানদেরকে আল্লাহ করছেন তাহলে ক্ষমা করবে না আল্লাহ এদেরকে ধ্বংস করো এদের উপর তুমি শাস্তি দেওয়া যে সমস্ত মুসলমানের বাচ্চা এই মুসলমানদেরকে রমজান মাসে এভাবে কষ্ট দিলে মিথ্যা কোনোদিন আল্লাদের ক্ষমা করতে পারেন না একটা বিড়ালকে কষ্ট দিয়ে দেশের জাহান্নামে হওয়া মানুষকে কষ্ট দিয়ে সে জাহান্নামে হবে না করোনা দিস পড়ো টাকার গরম হয়েছে সপ্তাহ সপ্তাহে যে হারামে যে জুমা পড়ো টাকার গরম হয়েছে বলি তো ঘন ঘন হওয়া তার ওমরা করো যে জীবনে করেনি তোমরা করেনি তোমার অনেকগুণ বেশি নাকি তার আছে যেমনি করে একটা গরিব হওয়া সত্ত্বেও মানুষের জন্য দান করে থাকে অতএব সাবধান মুসলমান জান্নাত টাকা দিয়ে খরিদ করা যায় না জান্নাত ইমান দিয়ে খরিদ করতে হয় পিছনের যুগে আদের কম ধ্বংস হয়েছে মানুষকে নিষ্ঠ নির্যাতন করার কারণে ওই বাতাস্তম তুমি যে বাড়েন তারা মানুষকে পিঠাত গরু ছাগলের মতো আজকে আমাদের দেশের নির্যাতনকারী প্রশাসন অমনিভাবে গরু ছাগলের সাথে পিটাচ্ছে এটা মনে করছে কোনটা আল্লাহকে নাই আল্লাহ কি মরে গেছে নাকি আছে আল্লাহ আছে অবশ্যই তোমাদেরকে একদিন ধ্বংস হতে হবে তো সাবধান হয়ে যাও আল্লাহ কাউকে দাস করেন না কোনো জালেমকে আল্লাহ ছাড়েন না যত বড় ক্ষমতাশালে তুমি হও একদিন কমে আদ কমে সামুদ অহংকার করে বলেছে মান না সব তোমিন না পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে এই অহংকারের কারণে আল্লাপা তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন চোখের পলকে একটা মাত্র বজ্রনীনা দেয় ঠিক এমনি করে বাংলাদেশের শাসকরা যদি এমনিকে অহংকার দেখায় একটা মাত্র বজ্রনীনা দেয় বাংলাদেশ গারদ হয়ে যাবে নেতাদের কারণে কর্মী ধ্বংস হবে আমরা চাই না কোনো এমনি করে ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়ে যান আমরা সবারই হেদায়ত কামনা করি আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার দিনের পথে হেদায়ত দান করো